আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে যে সকল ভাইরা ব্যাটারি চালিত রিক্সা ভ্যান পুরাতন এবং নতুন বিক্রি এবং ক্রয় করতে চাচ্ছেন, সিরাজগঞ্জ জেলার সবচাইতে বড় হাট সলঙ্গা বাজার। তো যাই হোক, রিক্সার প্রতিবেদন নিয়ে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি বিক্রি করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই বিক্রি করবো।
নতুন না ভাই?
হ্যাঁ নতুন।
নতুন না? ব্যাটারি কতদিন বয়স হয়েছে?
এই 8-9 দিন।
8-9 দিন না?
হ্যাঁ।
তো সারাদিনে কত টাকা ইনকাম করতে পারবে ভাই এই ব্যাটারি চার্জ দিয়ে?
যে 700-800। এটা ভাই পাউডারের চার্জার।
পাউডারের চার্জার?
হ্যাঁ।
পাউডারের কি চার্জার না পাউডারের ব্যাটারি?
পাউডারের ব্যাটারি, পাউডারের চার্জার। আর তামার এলাই হলো আপনি হলো পানি ব্যাটারি।
ও পানি না?
হ্যাঁ।
কত হলে সেল করবেন ভাই?
ব্যাস 80-85 হলে সেল করে তো।
80-85।
হ্যাঁ এর ভিতরে।
কেউ যদি দামাদামি করে একটু ছাড় হবে না ভাই?
হ্যাঁ ছাড়াও হবে।
ছাড় হবে না?
এক হাজার কেনা বেচা হবো না।
সলঙ্গা বাজারে কয়টা গাড়ি বিক্রি করছেন না আপনার নিজস্ব ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন না? তো বিক্রি ভালোই করেন না?
বিক্রি মোটামুটি ভালোই হয়।
ভালোই না? তাহলে এটা 85।
হ্যাঁ।
700-800 টাকা কাজ করে দেবো না? চার্জার নতুন?
চার্জারও পুরাতন।
পুরাতন চার্জার না? সেল করবেন কত?
আশা তো আছে 70-75।
70-75 হাজার টাকা হলে সেল করবেন।
হ্যাঁ।
তো কিছু দামাদামি হিসাবে কিছু কম নেওয়া যাবে না?
হ্যাঁ।
ও, গাড়ির কন্ডিশন তো মোটামুটি অনেক ভালো। আপনি কি ব্যবসা করেন না এমনি?
হ্যাঁ
ব্যবসা করেন না? ভাই গাড়ি নতুন নাকি ভাই?
নতুন না, সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড।
জি।
তো গাড়ির বয়স হয়েছে কতদিন ভাই?
গাড়ির বয়স হচ্ছে 6 মাস।
6 মাস।
হ্যাঁ।
ব্যাটারি কি নতুন?
না, ব্যাটারি বয়স ওরকমই 6 মাস।
6 মাস। চার্জার মার্জার একই বয়সের।
হ্যাঁ, চার্জার সব।
ডিসপ্লে লাগানো ডিজিটাল না?
হ্যাঁ, ডিজিটাল মিটার।
এটা চার্জ মার্জ সবকিছু অ্যাম্পিয়ার টেম্পিয়ার সব দেখা যাবে।
হ্যাঁ, সব দেখা যায়।
আর চার্জ উঠতে কতক্ষণ লাগে?
চার্জ উঠতে লাগে 8 ঘন্টা।
8 ঘন্টা। তো কামাই করা যায় কত?
কামাই করা যায় 600-700।
600-700 টাকা না?
হ্যাঁ।
তো সেল করবেন কত ভাই?
সেল করা 70,000 টাকা চাওয়া দাম।
70,000 টাকা চাওয়া দাম।
5 ব্যাটারির গাড়ি আবার এটা।
এটা 5 ব্যাটারি।
জি।
ব্যাটারিটা 6 মাসের পুরাতন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাউডার ব্যাটারি 5 ব্যাটারি আছে।
তো যদি একটু কম সেল করেন, কম সেল করার ইচ্ছা নাই নাকি?
কম সেল করা এখন কাস্টমার আপনি ভিডিও দেখে যদি আসে কেউ তাহলে একটু কম সেল করা যাবে।
একটু কম সেল করা যাবে না?
হ্যাঁ।
তো আপনি কি ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
ব্যবসা করেন না? অনেক তো বিক্রি করেছেন সলঙ্গা বাজার হাট থেকে।
জি, অনেক বিক্রি করছে। এখান থেকে কিনিও বেশি।
অনেক বিক্রি। আচ্ছা, আপনার সইয়ালা গাড়ি অনেক মানুষ কমেন্ট করে যে ভাই সইয়ালা গাড়ি আছে নাকি, আমরা আসবো, এই গাড়ি বিক্রি করেন না?
হ্যাঁ, সোহেলা গাড়িও বেশি।
সইয়ালা গাড়ি বেচেন না?
জি, বেশি।
আপনার নামটা জানেন কি ভাই?
মোহাম্মদ নজরুল ইসলাম।
আপনার মোবাইল নাম্বার কি মুখস্থ আছে?
জি আছে।
একটু বলেন তো।
01718694583।
ধন্যবাদ। যদি কেউ সইয়ালা গাড়ির জন্য যদি কেউ কমেন্ট করে তখন আপনার নাম্বারে কিন্তু ফোন আসবে।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে। সোহেলা গাড়িও বিক্রি করি, অসুবিধা নাই।
ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
এই গাড়ি নতুন না কাকা?
নতুন, একদম নতুন।
একদম নতুন। গাড়ির শোকার টোকার দেখতেছি সব নতুন। গাড়ি খেলে কিরকম?
ওই রকম
গাড়ি কিন্তু সেই খেলে।
এই গাড়ি কাকা কত হলে সেল করবেন কাকা?
70 হলে ছাড়িয়ে দেওয়া দেবো কাকা।
70-এর নিচে না উপরে?
উপরে না নিচে।
নিচে ছেড়ে দিবেন।
ব্যাটারি নতুন।
ব্যাটারি কি একদম নতুন?
হ্যাঁ, 5টা ব্যাটারি কাকা, দশটা মাস্টার।
কি ডয়ডা ব্যাটারি নাকি? মাস্টার এটা না?
হ্যাঁ, নতুন।
ব্যাটারি তো নতুন দেখতেছি। যাও পিছে যাও এখন। তো কাকা 70-এর নিচে সেল করবেন, একটু কম সেল করবেন না?
না, এটা হলো বেচা দাম, আর উপরে হলে 80 85।
80 85 না?
হ্যাঁ, আমি ব্যবসা করি।
অনেক ব্যবসা করেন বা দুইটাই না?
জি, দুইটাই।
গাড়িও চালান, এমনকি যদি গাড়ি একটু মনে হয় যে না বিক্রি করবো তখন আপনি বিক্রি করে দেন না?
হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ, গাড়ি নতুন গাড়ি, বান্ধা গাড়ি।
আচ্ছা, গাড়ির চার্জার কি তামার কাকা? চার্জ হতে কতক্ষণ লাগে কাকা?
এই মনে হয় যে 12 ঘন্টার মধ্যেই হবে ফুল।
12 ঘন্টার মধ্যে চার্জ ফুল। সারাদিনে তা কয় টাকা ইনকাম করা যাবে চার্জে দিয়া?
1000 টাকা।
1000 টাকার মতো। তাহলে তো মাসে তো দেখতেছি যে 30,000 গাদি টাকা কামায়। হ্যাঁ, তো গাড়ি শোকাপ টোকাপ সবকিছু ভালোই আছে। হ্যাঁ, গাড়ি লাফায়, কোনো এসপিতে পড়লে পরে প্যাসেঞ্জার কোনো ব্যথা অনুভব করবে না, না কাকা?
সব ভালো। হ্যাঁ, না না না, লাস্ট দাম মানে আর 2000 কম বেশি, সেটা হলো আলাদা এরকম।
এরকম করে না? কথা অনুযায়ী যেরকম কম নেওয়া যায়।
হ্যাঁ।